আচ্ছা, হাদিসে যে গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আমরা দেখছি, এক নজরে একটু শব্দার্থগুলো দেখে নেই। হাইসুমা, আমি বলেছি এর তিনটি অর্থ আছে, যখন যেখানে যেভাবে, যখন যেখানে যেভাবে। দ্বিতীয়ত হচ্ছে আতবে, মানে হচ্ছে অনুগামী করা, মানে একটার পর আরেকটি করা। এখান থেকে তাবে, আমরা যে বাংলা বলি না তাবেদারি, এখান থেকে কিন্তু তাবে। এবং আমরা যে তাবে তাবে ইন তাবে ইন তাবে তাবে ইন বলি, এখান থেকেই এত্তেবা, এখান থেকেই। তার মানে ধরুন আপনি কোনো একটি খারাপ কাজ করেছেন, একেবারে তার অব্যাহতির পর, তার ঠিক পরপরই আপনি জাস্ট ইমিডিয়েটলি আফটার that আপনি একটা ভালো কাজ করুন, এটা হচ্ছে আতবা। আস-সাইয়্যা মানে হচ্ছে মন্দ কাজ, খারাপ কাজ। আল হাসানা এর মানে হচ্ছে নেক কাজ, কল্যাণকর কাজ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমরা দোয়া করি আল্লাহর কাছে। তারপর হচ্ছে তামহু, মুছে দেয়া। তামহু শব্দটি মাহি, আল্লাহর কিন্তু গুণবাচক নাম এর মধ্যে একটা হচ্ছে মাহি, অর্থাৎ তিনি গুনাহ মুছে দেন। মাহি। খালেক, এটা খুলুক থেকে এসছে, আখলাক থেকে এসছে, মানে হচ্ছে চরিত্র। তো খালেক মানে হচ্ছে এটা ওই যে আল্লাহ যে খালেকুন সেরকম না, খালেকুন তো ইসম মানে নাউন, কিন্তু এটি হচ্ছে খালেক, এটা হচ্ছে ভার। খালিকিন নাসা মানে হচ্ছে আচরণ করুন, কোমল আচরণ করুন। কি খুলুকিন মানে হচ্ছে চরিত্র বা আচরণ, চরিত্র বা আচরণ। এই হচ্ছে শব্দার্থগুলো।